আপনারা যারা ভারতবাসী ওপার বাংলা থেকে এসে এখানে বসবাস করছেন, বহুদিন যাবৎ ধরে আছেন, আমাদের পূর্বপুরুষ ভারত ভাগের ফলে দলে দলে দেশে এসেছে। বর্তমান ভারতবর্ষের বিভিন্ন রাজ্য সহ পশ্চিমবাংলায়ও আপনারা জানেন SIR আরম্ভ হয়েছে। আপনাদের বাড়ি বাড়ি নিশ্চয়ই বিএলও সাহেবরা, সরকারি অফিসাররা ফর্ম দিয়েছে, তাই না? দেয় নাই? দুটো করে ফর্ম দিয়েছে তো, একটা ফর্ম আপনার কাছে থাকবে, ওটাই সই করে রাখবেন, দুটোই ফিল আপ করবেন, আর একটা নিয়ে যাবে সরকারি অফিসার যিনি বিএলও উনি নিয়ে যাবেন। তবে যখন ওই সই করিয়ে রাখবেন, স্বাক্ষর করাবেন এবং সিল মারবেন, এবং তার যে একটা আইডেন্টি কার্ড আছে ওই কার্ড নাম্বারটাও লিখে রাখবেন, কে বিএলও ছিল আপনার বিএলও অফিসার। তাহলে কি হবে, যদি কোনো ত্রুটি হয়, হতেই পারে, আমরা সংসার করি, আমাদেরও ত্রুটি হয়, হয় না? অনিচ্ছাকৃত অনেক ত্রুটি অনেক সময় হয়ে যায়, কি বাবা ঠিক কি না? আমরা লিখতে লিখতে কত ভুল করি, পরীক্ষা দিতে গিয়ে সবগুলোকে আমরা ঠিক করি, এগুলো কি হবে পরে আপনারা ঠিক করতে পারবেন, আপনার একটা জায়গা থাকবে, আপনাদের কোনো ভয়ের কারণ নেই। যারা ভারতবর্ষে আছেন তারা থাকবেন। আমরা বাংলাকে ভালোবাসি, আমরা ভারতকে ভালোবাসি, আমরা ভারতবাসী, আমরা বঙ্গবাসী, আমরা দেখতে চাই সবার মুখে হাসি, সবাই ভালো থাকুক, কেউ যেন মনে কষ্ট না পায়, ঠাকুরের কাছে সেই প্রার্থনা করি। আর ফর্মগুলো ফিল আপ করবেন এমনভাবে, আগে মেইন ফর্মটা ফিল আপ করবেন না, চারটে পাঁচটা জেরক্স করে নেবেন। ফিল আপ করতে করতে ভুল হতে পারে, কাটাকুটি যাওয়া হয় জেরক্সের মধ্যে হয়ে যাবে। বুঝতে পারছেন কি বলছি? আপনাদের ভালোর জন্য কথাগুলো বলতেছি। আজকে চারটে পাঁচটা ফোন এসে কয় আমারটাই তো কাটাকুটি হয়ে গেছে, এখন আমি কি করবো? আমি তখন কিচ্ছু করা করতে পারবো না, আর পাবা না, ওই একটাই। তাই এখন আমি কি করবো? এই জন্য জেরক্স করে নিয়ে তার উপর দিয়ে আগে ফিল আপ করবেন, পাশে কোনো শিক্ষিত মানুষ থাকলে দেখাই নেবেন, যখন সঠিক হবে তখন মেইনটায় ফিল আপ করবেন, ওই জায়গায় যেন কোনো কাটাকুটি না হয়। ভালো কথা কইছি না নাকি খারাপ কথা বললাম? অনেকেই তো এ করবে না, ওইটা ধরে এই লেখা আরম্ভ করবে।
বুঝেছ? এই ভেজাল যেন তোমরা বাদাইয়ে না। তাহলে আগে জেরক্স করে সেই জেরক্সের উপরে লেখার পরে তারপরে তোমরা সঠিক করে একদম মেইনটাই লিখবা, কোনো ভয় পাবা না। এটা ভালো জিনিস, এর চাইতে ভালো জিনিস আর থাকে না। আমরা বাড়ি ঘরও পরিষ্কার করি, পায়খানাও পরিষ্কার করি, জামা কাপড়ও পরিষ্কার করি, মানে বাইরের লোকজন ঢুকেছে কিনা তাই পরিষ্কার করতেছে আর কি, বুঝছেন? অন্য কিছু না, আর অন্য কিছু না, কোনো ভয় নাই। ভয় পাইয়ে কেউ কয় আর বাবা গেলাম কেন যাবা, তুমি যাবা কেন? কোনো ভয় নেই। জয় হরি বল। তাহলে আমরা এই যে খেয়াল রেখে চলবো, এইটুকু আমার কথা ছিল। এবার ঠাকুরের নামে ধ্বনি দেব।